31শে ডিসেম্বর রাতে এই রাতটাকে অশ্লীলতায় ভরপুর করে দেয়। এটাকে 31st night নামে উদযাপন করে ইহুদি নাসারারা। যারা খ্রিস্টান, অন্য ধর্মের অনুসারী, তারা এটা উদযাপন করে। অশ্লীলতার আরেক নাম হচ্ছে 31st night. এটাকে 31st night নামে নাম দেওয়া হয়েছে। ওই রাত্রিতে অসংখ্য পরিমাণ মদ পান করা হয়, জিনায় লিপ্ত হয়, খারাপ কাজে লিপ্ত হয়, ছেলে মেয়ে দেদারসে মেলামেশা করে সারা রাত ব্যাপী, রাতের 12টা 1 মিনিট থেকে শুরু করে, অর্থাৎ মঙ্গলবার রাত্রেই শুরু করে দিবে, রাতের 12টা 1 মিনিট থেকে শুরু করবে, তারা পালন করবে 31st night. আমাদের গ্রাম অঞ্চলে হয়তো আপনি কম দেখে থাকবেন, শহরের মধ্যে এগুলো আপনি অহরহ দেখে থাকবেন। পুরো শহর একেবারে আলোকসজ্জায় সজ্জিত এবং মদের দোকানগুলা ভিড় হয়ে থাকে। সেখান থেকে মদ কিনবে, তারা পার্টি করবে, 31st নাইটকে তারা উদযাপন করবে, অশ্লীলতাকে উদযাপন করবে। তারা অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে। এটা ইহুদি নাসারারা, হিন্দু, অন্য ধর্মের অনুসারীরা এই কাজগুলো করত। বর্তমানে মুসলমান নামধারী কিছু লোক আছে, তারাও এই অশ্লীলতাকে নিজেদের মধ্যে এনে নিয়েছে, বানিয়ে নিয়েছে। এই 31st night মুসলমান নামের কিছু এরকম লোক ওটা পালন করে। যেখানে আল্লাহ তাআলা বললেন, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা, তোমাদের জন্য হারাম করা হয়েছে অশ্লীলতা, হারাম করা হয়েছে তোমাদের জন্য সকল প্রকার খারাপ কাজ, অশ্লীলতা, বেহায়াপনার কাজ তোমাদের জন্য হারাম করা হয়েছে। এরপরে বললেন যে মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য করো কিংবা গোপনে করো, প্রকাশ্যে গোপনে যত ধরনের অন্যায় কাজ, খারাপ কাজ, বেহায়াপনার কাজ, অশ্লীলতার কাজ আছে, সমস্ত কিছু তোমাদের জন্য হারাম করা হয়েছে। আর আমাদের মুসলমান নামের কিছু লোক এই 31st night পালন করে, এর মাধ্যমে অশ্লীলতা সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছে, মুসলমানদের মধ্যে বেহায়াপনা ছড়িয়ে দিচ্ছে, জিনা ব্যভিচার ছড়িয়ে দিচ্ছে, অবাধ মেলামেশা মুসলমানদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। আল হায়া শুবাতুম মিনাল ঈমান, লজ্জাটা একটা ঈমানের অঙ্গ, তাদের থেকে লজ্জা উঠিয়ে নেওয়া হচ্ছে। আমাদের মুসলমানদের মধ্যে এখন লজ্জা নাই। যার কাছে লজ্জা নাই সে তো সকল কিছুই করতে পারে। যার লজ্জা নাই সে নিজেকে প্রকৃত ইমানদার দাবি করতে পারবে না। কেননা লজ্জাই যদি ইমানের অঙ্গ হয়, আমার কাছে যদি লজ্জা না থাকে তাহলে ইমানের একটা অঙ্গ তো আমার কাছে নাই, তাহলে আমি কিভাবে নিজেকে ইমানদার মুসলমান দাবি করি? ওই রাতে কি করে? মদ পান করে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মদ পান করাকে হারাম করেছে। আল্লাহ তাআলা সূরা মাইদার 90 নম্বর আয়াতে বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, তোমাদের জন্য হারাম করা হয়েছে খমরু ওয়াল মাইসিরু, মদ এবং জুয়া। মদ তোমাদের জন্য হারাম করা হয়েছে। আল্লাহ তাআলা সূরা মাইদার 90 নম্বর আয়াতে বলেন, তোমাদের জন্য মদ জুয়া হারাম করা হয়েছে। আল্লাহ তাআলা বললেন তোমাদের জন্য মদ জুয়া এগুলা হারাম করা হয়েছে। আর আমরা 31st night পালন করার মধ্য দিয়ে সমাজের মধ্যে মদ ছড়িয়ে দিচ্ছি, নিজেরা মদ পান করছি, মানুষকে নেশাগ্রস্ত বানাচ্ছি, অবাধ মেলামেশার মাধ্যমে, অবাধ মেলামেশার কারণে জিনা ব্যভিচার ছড়িয়ে দিচ্ছি এবং প্রকাশ্যে দিবালোকে অন্যায় কাজে লিপ্ত হচ্ছি, জিনা ব্যভিচারে লিপ্ত হচ্ছি, খারাপ কাজে লিপ্ত হচ্ছি, অশ্লীলতায় লিপ্ত হচ্ছি। তাহলে আল্লাহ তাআলা যেটা আমাদের জন্য হারাম করেছেন, আমরা যদি সেটা অবাধে করে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর গজব নাজিল করবেন, গজব নাজিল করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু দাউদ শরীফের 4681 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আপনি যদি কাউকে মহাব্বত করেন, আপনি যদি কারো সাথে সম্পর্ক করেন, বন্ধুত্ব করেন, মান আহাব্বা লিল্লাহ, করতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য বন্ধুত্ব করতে হবে। কেউ যদি অন্যায় কাজে লিপ্ত হয়, অশ্লীলতার কাজে লিপ্ত হয়, জিনা ব্যভিচারের কাজে লিপ্ত হয়, নিকৃষ্ট কাজে লিপ্ত হয়, পাপের কাজে লিপ্ত হয়, মদ খায়, গাঞ্জা খায়, সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দেয়, তাহলে আপনার যদি সে বন্ধু হয়, এই বন্ধুকে আপনি বন্ধু হিসেবে মানতে পারবেন না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন। মান আহাব্বা লিল্লাহ, কাউকে যদি আপনি ভালোবাসেন, মহব্বত করেন, বন্ধু ভাবেন, তাহলে তাকে আল্লাহর জন্য ভালোবাসতে হবে। যেই ব্যক্তি আল্লাহ বিরোধী কাজ করে, জিনা ব্যভিচারে লিপ্ত হয়, অন্যায় কাজে লিপ্ত হয়, ফাহিশা কাজে লিপ্ত হয়, মদ খায়, গাঞ্জা খায়, কিংবা মদের ডিলার মদ বিক্রি করে, গাঞ্জা বিক্রি করে, সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দেয়, তাকে আপনি বন্ধু বানাবেন না, তাকে আপনি বন্ধু বানাবেন না। কেননা ভালোবাসলে, বন্ধুত্ব করলে আল্লাহর জন্য করতে হবে। ওয়া আবগাযা লিল্লাহ, আপনি যদি কাউকে ঘৃণা করেন তাও আল্লাহর জন্য ঘৃণা করতে হবে। ব্যক্তিগত কোনো কারণে, ব্যক্তিগত কোনো আক্রোশের কারণে আপনি তাকে ঘৃণা করা যাবে না। তাকে ঘৃণা করবেন আল্লাহর জন্য, যে আমি এই তাকে অন্যায় কাজ থেকে ফিরিয়ে আনার জন্য অনেক চেষ্টা করেছি, তাকে বুঝিয়েছি যে এগুলা ভালো কাজ নয়, মদ পান করা ভালো কাজ নয়, গাঞ্জা সেবন করা ভালো কাজ নয়, ইয়াবা সেবন করা ভালো কাজ নয়, অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হওয়া ভালো কাজ নয়, জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া ভালো কাজ নয়। সে আমার কথা শোনেনি, এই জন্য আমি তাকে ঘৃণা করি।
তাহলে কাউকে ঘৃণা করবেন আল্লাহর জন্য, ভালোবাসলে মহাব্বত করলে আল্লাহর জন্য করতে হবে। এই 31st নাইটে এক নম্বরে মদ পান করা হয় এবং ওপেনলি ছেলে মেয়ে একেবারে ওপেনলি তারা নাচ গান করে, নাচ গানে লিপ্ত হয়। সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাহওয়াল হাদিস, এই আয়াতের একটা অংশ, লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন আলীম, আযাবুন মুহিন। আল্লাহ লাহওয়াল হাদিস দ্বারা, এই শব্দটা দ্বারাই বুঝিয়েছেন গান বাদ্য। ওই দিন মদ পান করে বিভিন্ন জায়গায় নাইট ক্লাব নামে, যেখানে নাইট ক্লাব লেখা আছে, ওই নাইট ক্লাবগুলোতে শহরের মধ্যে অশ্লীলতার ছড়াছড়ি, মদ পান করে গান বাজিয়ে সারা রাত ব্যাপী 31st night পালন করে। যেখানে লাহওয়াল হাদিস বলে বোঝানো হয়েছে গান বাদ্যকে গান বাদ্য করা যাবে না, এটাও আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। তাহলে মদ পান করা হারাম করেছেন, গান বাদ্য বাজানো আমাদের জন্য হারাম করেছেন, আর সেগুলোই যদি আমরা করি তাহলে খারাপ কাজে যখন আমরা লিপ্ত হই আল্লাহ তাআলা আমাদের উপর গজব নাজিল করবেন।